আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আয়ারল্যান্ডের প্রেসিডেন্ট মাইকেল হিগিন্স তিনি আহ্বান জানিয়েছেন যে গাজায় জাতিসংঘের সশস্ত্র বাহিনী পাঠান। তিনি গাজাতে জাতিসংঘের একটি সশস্ত্র বাহিনী পাঠানোর আহ্বান জানিয়েছেন গাজাবাসীকে রক্ষা করার জন্য। সেখানে যে দুর্ভিক্ষ, মানবসৃষ্ট দুর্ভিক্ষ, সেখানে যে প্রচুর হত্যাকাণ্ড হচ্ছে, প্রচুর জীবনহানি ঘটছে, সেই জন্য তিনি বলছেন জাতিসংঘকে এবং জাতিসংঘের মহাসচিব পারেন ইচ্ছে করলে, এবং জাতিসংঘের প্রতি মানুষের যে অনাস্থা, সেই অনাস্থাটা ফিরিয়ে আনার জন্য, সেই অনাস্থাটা আস্থায় ফিরিয়ে আনার জন্য তিনি বলছেন যে জাতিসংঘের মহাসচিব সাধারণ পরিষদের নির্দিষ্ট সংখ্যক সদস্য সমর্থন দিলে, এমনকি নিরাপত্তা পরিষদে ভেটো ব্যবহার করলেও মহাসচিব মানবিক সহায়তা নিশ্চিত করার জন্য একটি বাহিনী গঠন করতে পারেন এবং সেই আহ্বান তিনি জানিয়েছেন। তিনি যোগ করেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সাধারণ পরিষদের গুরুত্বকে বিশ্বব্যাপী নতুনভাবে তুলে ধরতে হবে। অর্থাৎ আমরা সবাই জাতিসংঘের বিষয়ে হতাশ হয়ে যাচ্ছি। কেন? এই যে বাংলাদেশেও প্রায় 12 লক্ষ রোহিঙ্গা চলে আসছে, জাতিসংঘ আজও কিন্তু তার একটি সমাধান করতে পারেনি। তাহলে জাতিসংঘ থেকে এটা লাভ কী? এই 12 লক্ষ রোহিঙ্গা আমাদের যে 18 কোটি মানুষের উপরে যে কতটা জুলুম, কতটা অত্যাচার, এবং আমরাই নির্যাতিত হচ্ছি। আমাদের যে ওই অঞ্চলটা যে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য ছিল সেটা ধ্বংস করে দেওয়া হয়েছে, সেখানকার যে সামাজিক মূল্যবোধ ছিল সেটা ধ্বংস করে দিয়েছে। সেখানে এখন চুরি, ছিনতাই, রাহাজানি, গুম, তারপর অপহরণ এবং যে আমাদের কক্সবাজার যে সমুদ্র সৈকত এবং কক্সবাজার পর্যটন এলাকাটা, সেটা অনেকটা ঝুঁকির মধ্যে পড়েছে। মানুষ সেখানে গেলেই তারা বিভিন্নভাবে হয়রানির মুখে পড়ছে। ঠিক একইভাবে গাজাতে যে মানবিক সংকটের সৃষ্টি হয়েছে, সেই জন্য হিগিন্স, আয়ারল্যান্ডের প্রেসিডেন্ট, তিনি বললেন যে মহাসচিব তিনি তার উদ্যোগে তিনি এই কাজটি করতে পারেন। তার মধ্যে থেকে হয়তো দেখা যাবে যে আমেরিকা কিংবা আরও দু একটি দেশ ভেটো দিতে পারে। বললেন যে ভেটো দিতে পারে দেখ, কিন্তু সাধারণ পরিষদের যে নির্দিষ্ট সংখ্যক লোক যদি সেটা সমর্থন দেয়, তাহলে মহাসচিবকে বলছেন যে একটি সশস্ত্র বাহিনী গঠন করা, সেখানে গাজাতে নিয়োগ করার জন্য, যাতে এই মানুষগুলোর জীবনহানি আর না ঘটে এবং মানুষগুলো যাতে ক্ষুধায় না মরে, মানুষগুলো যেন জীবনের নিরাপত্তা পায়। কারণ এই কাজটি হলো আমাদের প্রথম দায়িত্ব।
হিগিন্স বলেন যে আমরা এখন দায়িত্বহীনতার এক যুগে আছি। আসলে তাই, বিশ্ব বিবেক, বিশ্ব নেতৃবৃন্দ, জাতিসংঘ, তারা এখন কি হচ্ছে যে দায়হীনতার এক যুগে আছে। আর আমরা এমন এক অভূতপূর্ব সময় দাঁড়িয়ে আছি যেখানে ইসরায়েলের মন্ত্রিসভার 3 সদস্য প্রকাশ্যে আইন অমান্য করার পক্ষ অবস্থান নিয়েছেন। যে তারা বলছে যে ইসরায়েলের 3 জন মন্ত্রী আইন অমান্য করার পক্ষে অবস্থান নিয়েছেন আর আন্তর্জাতিক আইনকে তোয়াক্কাই তারা করছেন না। তা আন্তর্জাতিক আইনকে যদি না মানে, তো আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত কি? আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত যে আন্তর্জাতিক আইনকে বাস্তবায়ন করা। আইনের ঊর্ধ্বে কেউ নেই, দেশের ভিতরে যেরকম নয়, তেমনি আন্তর্জাতিকভাবেও কেউ আইনের ঊর্ধ্বে নয়। এই জিনিসটিকে স্পষ্টভাবে জাতিসংঘকে প্রমাণ করতে হবে। তো জাতিসংঘের দায়িত্ব যে যে করে হোক গাজাতে শান্তি প্রতিষ্ঠা করা, এবং তিনি তো পথ দেখিয়ে দিয়েছেন যে গাজায় একটা জাতিসংঘের সশস্ত্র বাহিনী গঠন করা হোক, যেখানে তারা দায়িত্ব পালন করবে, যাতে কোনো প্রাণহানি না ঘটে, নির্যাতন শিকার না হয়, কেউ অভুক্ত থেকে যাতে জীবনহানি না ঘটে। তাই এই আহ্বানটা অত্যন্ত মানবিক আহ্বান এবং আমরা মনে করি যে জাতিসংঘের মহাসচিব গুরুত্ব, মানে খুব জনগুরুত্ব দিয়ে এবং খুব বেশি মাত্রায় গুরুত্ব দিয়ে এটাকে তিনি বিবেচনা করবেন এবং উদ্যোগ নেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।